আপনিও বাথরুমে যখন স্নান করবেন তখন গঙ্গা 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 করে মনে মনে জপ করতে করতে ঢেলে নেবেন, ওটাই গঙ্গাসাগর পৌঁছে গেছি বলে মনে হবে, কোনো ব্যাপার না। সব প্রবাহিত গঙ্গা যমুনা সরস্বতী আপনার আমার ভেতরেই প্রবাহিত হচ্ছে, কারণ তিনটে নারী মনুষ্য শরীরের অঙ্গ, ইরা, পিংলা এবং সুষুম্না। সুতরাং ইরা আর পিংলাকে দেখা যায় গঙ্গা আর যমুনা, সরস্বতী দেখা যায় না যেরকম, ঠিক সেরকম সুষুম্না নারীকেও সেই অর্থে দেখা যায় না। তাই গঙ্গা যমুনা সরস্বতী আমাদের অভ্যন্তরেই কিন্তু আছে। হ্যাঁ, আর মূলত এই সংক্রান্তি মানে অনেকদিন সরসজ্জায় শুয়েছিলেন ভীষ্মদেব, আগামীকাল এলে এবার উনি স্বর্গে গমন করবেন, কারণ অষ্টবসুর এক বসু তো ছিলেন। কেন যেতে পারেননি? সরসজ্জায় শুয়েছিলেন আঠেরো দিন, তার কারণ সংক্রান্তিটা আসছিল না। সংক্রান্তি আসলে কি হবে? দেবতারা এতদিন নিদ্রায় ছিলেন, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারছিলেন না, যার ফলে যাবতীয় গোলযোগ আমরা করছিলাম। আর এমন এক ভগবানের হাতে এই সময়টা থাকে অ্যাকচুয়ালি, এই দক্ষিণায়নের সময়টা, যিনি একটু ভোম্বলা মানে ভোলেনাথ, আমাদের সবার প্রিয় দেবাদিদেব মহাদেব। কিন্তু এখন এই যখন উত্তরায়ণ শুরু হবে সংক্রান্তিতে, পুরোটাই বিজ্ঞানভিত্তিক ম্যাটার আর কি। আমাদের হিন্দু ধর্মশাস্ত্র মতে বলে এবার স্বয়ং হরি তার কন্ট্রোলে নেবেন, অর্থাৎ পালনকর্তা এবার পালন শুরু করবেন, সঙ্গে সব দেবতা জাগ্রত হয়ে যাবেন। যার ফলে স্বর্গের কপাট বন্ধ ছিল, পিতৃলোকের কপাট সব বন্ধ ছিল, যার ফলে বিশ্বদেব যেতে পারছিলেন না। যেই সংক্রান্তি হয়ে গেল, সঙ্গে সঙ্গে উনি সরসজ্জা থেকে ত্যাগ করে চলে গেলেন যে জায়গায় ওনার আদিস্থল। সবটাই হিসাব মতো কেন কি দরকার তীরের ওপর শুয়ে থাকা বলুন কারোর, কিন্তু সবটাই তো বিজ্ঞানের হাত ধরে গণনা। সুতরাং সেই মহাভারতের কালই ধরি আর বর্তমান কালই ধরি, উত্তরায়ণ এবং দক্ষিণায়নকে তো আমরা অস্বীকার করতে পারি না। বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু কবে থেকে মহর্ষিরা মুনি ঋষিরা এই গণনাই করে আসছেন একইভাবে। সুতরাং এবার ধীরে ধীরে উত্তরায়ণ শুরু হবে সংক্রান্তির পর থেকে। আর মোটামুটি পৌষ মাস কেটে গেল মানেই মাঘ মাস, ফাল্গুন মাস, আবার নতুন করে নানা কর্ম আমরা করতে শুরু করব, মাঙ্গলিক কর্ম, পুজো অর্চনা। ও তো মানে ভগবান নিদ্রায় থাকুন আর ভগবান জাগ্রত থাকুক, অমাবস্যা পূর্ণিমার তো অন্ত থাকে না, সুতরাং অমাবস্যা পূর্ণিমায় তো অলওয়েজ আমরা কর্ম করি নানাবিধ।
যখন উত্তরায়ণে থাকে সূর্যদেব, তখনও আমরা একবার মাতৃশক্তির আরাধনা করি, মূল যে পুজো হয় দুর্গাপূজা, যেটা আসবে, এবং তার আগের পনেরো দিনও আমরা পিতৃপুরুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করি। ঠিক একইভাবে দক্ষিণায়নের সময়ও অকাল বোধনেও আমরা সেটা কিন্তু করি। সুতরাং সংক্রান্তি নানাবিধ গল্পগাথা আছে, আরও গল্পগাথা আছে। এই যে সূর্যদেব, দু হাজার ছাব্বিশ সাল সূর্যদেবের বছর। অ্যাকচুয়ালি সংক্রান্তির পরিপ্রেক্ষিতে কেন কালো তিল অর্পণ করা হয় স্নান করে পিতৃপুরুষের উদ্দেশ্যে, সেটাও সূর্যদেব এবং শনিদেবের গল্প আছে, নানা গল্প আছে। যাই হোক, গল্প দাদুর আসর তো এটা না, তাই আর করলাম না। হ্যাঁ, শুনতে ভালোই লাগে বিষয়গুলো, এবং সেখান থেকেও সূক্ষ্ম সূক্ষ্মভাবে খুব সুন্দরভাবে বিজ্ঞান ভিত্তিকভাবে ব্যাপারগুলো কি সুন্দর একটা অ্যামালগামেশন আছে ওই গল্পের মধ্যে দিয়েও, সেটা আমরা গল্পগুলোকে খুব ভালো করে অনুধাবন করলেই আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায়। এরকম একটা দুটো দিদি একদিন দুদিন আমরা না এই সমস্ত একটু বিজ্ঞান ভিত্তিক আমাদের যে গল্পগাথাগুলো আছে পৌরাণিক বৈদিক, সে গল্প নিয়ে আমরা না একদিন গল্প করবো, একদিন দুদিন তিন দিন এপিসোডগুলো, হ্যাঁ সব কিছু।
একদম।
তার কারণ রামায়ণেও আমরা কি জানি, সূর্যদেব আর ছায়ার পুত্র হচ্ছেন শনিদেব, বিশ্বকর্মার কন্যা সংজ্ঞা, তিনি তার ক্লোন তৈরি করেছিলেন, তাই না? আজকের দিনে ক্লোন হচ্ছে, সেই ক্লোন আবার ডান্স করছে, রোবোটিক, কি বিউটিফুল লাগছে আমাদের, কেউ খবর পড়ছে, কি বিউটিফুল লাগছে।
হ্যাঁ, সে কত আগে সে ক্লোন ক্লোন এক্স্যাক্টলি।
কনসেপ্ট, কনসেপ্ট ভাবুন, সেই সময় সংজ্ঞা তার ক্লোন তৈরি করে গিয়েছিলেন, যাকে কেউ ধরতে পারেনি, না যম ধরতে পেরেছে, না যমুনা ধরতে পেরেছেন, না সূর্যদেব ধরতে পেরেছেন, কেউ ধরতে পারেননি। কেবলমাত্র শনিদেবের গায়ের বর্ণ দেখে সূর্যদেবের সন্দেহ হয়েছিল, এটা কি করে সম্ভব? তখনই বিষয়টা সামনে চলে আসে। রামায়ণেও সেম গল্পগাথা আছে, জানেন তো, সেম গল্পগাথা আছে। গল্প করবো একদিন, কারণ সাধারণভাবে যে ধর্মের নামে যা আপনারা করেন সেটা ওই সাঁড়াশাড়ির বানের মতো করেন আর কি। ভুস করে ওঠে আপনাদের জিগির আবেগ, কি করছি না করছি জানেন না, করে ফেললাম। কখনো ঝড়ে বক মরে গেল কারুর কারুর, আর বাবা ভগবান হেভি তুষ্ট হয়ে গেছে আমার পূজায়। ওই জ্যোতিষশাস্ত্রী আমাকে এই পরামর্শ দিয়েছিল, একদম মারমার কাটকাট। উনি মোটামুটিভাবে বিবেকানন্দের গুরু রামকৃষ্ণদেব আর কি, এরকম ব্যাপার তাদের কাছে। আর বাদবাকি সব ফয় ফক্কা।
সুতরাং সবের পেছনে বিজ্ঞান, সেই জন্য আধ্যাত্মবাদটা তো বিজ্ঞানের ওপরের বিজ্ঞান, সায়েন্স বিয়ন্ড সায়েন্স। যাই হোক, সংক্রান্তির বিষয়টাই এরকম অ্যাকচুয়ালি। দক্ষিণায়ন শেষে উত্তরায়ণের শুরু সূর্যদেবের। ঠিক আমাদের পৃথিবীটা দেখুন ফর্টি ফাইভ ডিগ্রিতে তার অক্ষের ওপরে একটু বাঁকা অবস্থায় আছে। এইভাবেই তো পৃথিবী তার অক্ষে ঘুরছে, তাই না? ঠিক আমরা যদি সংক্রান্তির টাইমটাকে হিসাব করি, এদিকে পৌষ সংক্রান্তি থেকে ওদিকে আষাঢ় শ্রাবণের সংক্রান্তি অবধি, ঠিক দেখবেন ধনুরাশি এবং মকর রাশির একদম কনজাংশনে এই সংক্রান্তিটা হচ্ছে, আবার ওখানে গিয়ে হবে মিথুন আর কর্কটের কনজাংশনে। সুতরাং ধনু আর মিথুন, আমরা যদি মেষটাকে মেষ রাশি থেকে এক নম্বর ঘর ধরে হরস্কোপটা দেখি, মিথুন আর কর্কট রাশির ঘরটা তৃতীয় চতুর্থ ঘরের বর্ডার, মিথুন আর কর্কট। আর ধনু আর মকরের বর্ডার হচ্ছে নবম দশমের বর্ডার। মানে বর্ডারটা কিন্তু এরকম না, এরকম। সুতরাং আমরা যদি ওই মিথুন আর কর্কটের বর্ডার থেকে ধনু আর মকরের বর্ডারে টানি, রেখাটা কিন্তু এরকম স্ট্রেট হবে না, স্ট্রেটই হবে, স্লান্টিং হবে।
স্ল্যান্ট।
ওইটার ওপরে হিসাব করবেন অক্ষরেখা দিয়ে পৃথিবীকে দেখুন পঁয়তাল্লিশ ডিগ্রি কার্ভ। কবে দেখে গেছেন যোগ বলে, এরকমভাবেই আছে পৃথিবী। সুতরাং সায়েন্স বিয়ন্ড সায়েন্স বলবো না এটাকে। কেবল আমরা যন্ত্রপাতি, দূরবীন, অনুবীক্ষণ যন্ত্র, বড় বড় হেবলস টেলিস্কোপ এইসব দিয়ে আজকে সেগুলোকে দেখছি, হ্যাঁ সত্যি এগুলো এরকম। তা বলে কি আমরা এগুলোকে গ্রহণ করব না? এগুলোকে তো গ্রহণ করতে হবে। ওইগুলো যে ঠিক সেটা প্রমাণ করার জন্য আধুনিক বিজ্ঞানের দরকার। সুতরাং আধ্যাত্মবাদের সাথে আধুনিক বিজ্ঞানের কোনো বৈরিতা নেই, বরং আধুনিকতার মোড়কে বিজ্ঞানের অগ্রগতি না হলে ওই তখনকার দিনের ভাবনাগুলো কত বিজ্ঞান ভিত্তিক সেগুলো প্রমাণ হতো না। তার কারণ সূর্যদেবকে এক লম্ফে যেরকমভাবে হনুমানজি গিয়েছিলেন গ্রাস করতে, পৃথিবী থেকে সূর্যের ডিস্টেন্স আজকে ক্যালকুলেট করে প্রায় সেম। হনুমান চল্লিশে কবে বলে গেছেন তুলসীদাসজি, কি অপূর্ব বিষয় না বলুন তো? ঠিক আছে, পশ্চিমবঙ্গের মানুষের চাহিদা এসব নেই, সেই জন্য খুব রিসেন্টলি হয়তো আমরা জানুয়ারির তেরো তারিখ আছি, মার্চ মাসের তেরো তারিখের মধ্যেই বোধ হয় আমাদের কিছু ফিরে দেখতে হবে, এবং সেটা এবছরের না, গত বছরের অনুষ্ঠানকে ফিরে দেখতে হবে, কারণ সেই দিকেই মোটামুটি আমাদের মধ্যপ্রাচ্য অংশে ইরানের অবস্থা যাচ্ছে।
সুতরাং শাম্ভবী অ্যাস্ট্রোর আমার ইউটিউব প্ল্যাটফর্ম হোক আর CTVN এর সর্ববিষয়ে জ্যোতিষ মন্ত্র হোক, সর্ববিষয়ে কথা বলি তো, যার ফলে এগুলো বলতে ভালো লাগে, কারণ জ্যোতিষশাস্ত্র এগুলো তেরা বেঁকা উল্টোপাল্টা কথা দিয়ে আপনাদের মাথায় আরও জট পাকিয়ে দেওয়াটা জ্যোতিষশাস্ত্র না, খুলে দেওয়াটা, জট খুলে দেওয়ার নাম হচ্ছে জ্যোতিষশাস্ত্র, যাতে দিশা পাওয়া যায়, জীবনের উন্নতির পথে এগিয়ে যাওয়া যায়। নিয়ে ফেলি, কে আছেন?